বাগদাদ শহরের এক মসজিদের ইমামের স্ত্রী ছিল অত্যন্ত সুন্দরী রূপসী এবং সুনয়না স্থানীয় এক মাস্তান যুবক হঠাৎ একদিন ইমাম সাহেবের স্ত্রীকে দেখে তার প্রতি ভীষণ আসক্ত হয়ে পড়ে এবং এরপর রীতিমতো তাকে বিরক্ত করতে থাকে একদিন ইমাম সাহেবের বাড়িতে প্রবেশ করে যুবক বলল হে সুন্দরী মহিলা আমি ইতিমধ্যে তোমার প্রতি খুবই দুর্বল হয়ে পড়েছি তাই আমার কামনা চরিতার্থ করার জন্য প্রস্তাব দিচ্ছি তুমি কি আমার প্রস্তাবে রাজি মাস্তান যুবকের প্রস্তাব শুনে মহিলা ভয়ে আরষ্ট হয়ে গেলেন রাতে ইমাম সাহেব ঘরে ফিরলে তিনি তার কাছে যুবকের কথা বর্ণনা করলেন ইমাম সাহেব বললেন তুমি রাজি হয়ে যাও তবে একটা শর্তে শর্তটা হলো যদি যুবক একটানা চল্লিশ দিন প্রথম তাকবিরের সহিত জামাতের সাথে আমার মসজিদে সালাত আদায় করতে পারে তবেই তুমি রাজি হবে পরের দিন যুবক এসে মহিলাকে জিজ্ঞেস করলো আমার প্রস্তাবের ব্যাপারে তোমার মত কি মহিলা বললেন একটি শর্ত আছে যদি তুমি শর্ত পূরণ করতে পারো তবে আমি রাজি তখন যুবক বলল কি শর্ত মহিলা বললো শর্তটি হচ্ছে বিরতি না দিয়ে একটা না চল্লিশ দিন প্রথম তাকবীরের সহিত জামাতে সালাত আদায় করতে হবে যুবক বলল এটা তো সহজ শর্ত এর চেয়ে কঠিন শর্ত দিলেও আমি রাজি হতাম যুবক পরদিন অজু করে সুন্দর পোশাক পরে সালাত আদায় করতে আসলো ইমাম সাহেব সালাতের পর মোনাজাত করে বললেন হে আল্লাহ এক পথহারা যুবককে তোমার দরবারে এনেছি এখন পথ প্রদর্শনের মালিক তুমি যুবক শর্ত মোতাবেক জামাতের সাথে সালাত আদায় করে যাচ্ছে ফজরের পর জহরের জন্য অপেক্ষা করে জহরের পর আসর এরপর মাগরীব এরপর ঈশা কোনো বিরতি নেই অতঃপর এভাবে যেদিন একটা না চল্লিশ দিন পার হলো সেদিন যুবক ইমাম সাহেবকে জড়িয়ে কেঁদে উঠলো এবং বলল আমাকে ক্ষমা করে দিন আমি অন্ধকারে ছিলাম আল্লাহ পাক আমাকে আলোর পথ দান করেছেন আল্লাহ আমাকে হেদায়ত দান করেছেন আমার ভুল হয়ে গেছে আমাকে ক্ষমা করে দিন তখন ইমাম সাহেব যুবককে সাথে নিয়ে আল্লাহর কাছে হাত তুলে দোয়া করলেন হে আমাদের পালন কর্তা সরল পথ প্রদর্শনের পর তুমি আমাদের করে আরো না এবং তুমি আমাদের করুণা দান করো তুমি মহাদাতা করুণার আধার সুরা আল ইমরান আয়াত আট যথাযথভাবে সালাত আদায় করো নিশ্চয়ই সালাত অশ্লীল এবং খারাপ কাজ থেকে বিরত রাখে আল্লাহর স্মরণই সর্বশ্রেষ্ঠ আল্লাহ তালা আমাদের সকলকেই সহি আমিন সুম্মা আমিন